এই গরমে প্রতিদিন হরেক রকম রান্নাবান্না করতে ইচ্ছে করে বলেন তো? বাসার এক একজনের এক এক রকম পছন্দ, তারপর আবার মাছ মাংস কেউই খাবে না। এই জন্য আজকে ভাবলাম এমন একটা আইটেম তৈরি করব যেটা সবাই পছন্দ করবে এবং এক পদেই সবার প্লেট খালি হবে। যেই ভাবনা সেই কাজ। রান্নাঘরে গিয়ে দেখি এই একটা শুটকো পাকা টাইপের বেগুন পড়ে রয়েছে, এই বেগুন হলেই চলবে। তো বেগুনটাকে খুব ভালো করে প্রথমে ধুয়ে নিয়েছি, তারপর এইভাবে চাক চাক করে কেটে নিচ্ছি। বেগুনের মধ্যে অল্প একটু পোকা ছিল, সেটাকে বাদ দিয়ে দিলাম। এখন তিনটা টমেটো মাঝখান থেকে কেটে নিচ্ছি। এদিকে চুলাতে একটা প্যান বসিয়ে দিয়েছি, সেখানে তিন টেবিল চামচের মতো সরিষার তেল দিয়ে দিয়েছি। এখানে বেশ বড় সাইজের পাঁচটা চিংড়ি মাছ নিয়ে নিয়েছি। চিংড়ি মাছের খোসাগুলো আমি একদম বাদ দিয়ে ব্যবহার করেছি। লবণ দিয়ে দিয়েছি, হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছি। চিংড়ি মাছগুলোকে একটু ভেজে নিতে হবে। চিংড়ি মাছ কিন্তু খুব কড়া করে ভাজলে শক্ত হয়ে যায়, তখন আর খেতে ভালো লাগে না। তো এখন দিয়ে দিচ্ছি দুইটা পেঁয়াজ। পেঁয়াজগুলোকে আমি চাক চাক করে কেটে নিয়েছি। রসুন দিয়ে দিয়েছি, এখানে দুই টেবিল চামচের মতো আমি দেশি রসুনটা ব্যবহার করেছি। কাঁচামরিচ দিয়ে দিয়েছি পাঁচ ছয়টার মতো। এ পর্যায়ে ঢাকনা দিয়ে ঢেকে রেখেছিলাম দুই তিন মিনিট। মোটামুটি সব কিছুই সিদ্ধ হয়ে গিয়েছে। আবারও উল্টে পাল্টে দিচ্ছি। চিংড়ি মাছটা একদমই ভাজি হয়ে গিয়েছে, চিংড়ি মাছগুলোকে উঠিয়ে নিচ্ছি। পেঁয়াজগুলো বেশ ভাজি হয়ে গিয়েছে, এর থেকে আর বেশি পোড়া পোড়া করব না, জাস্ট নরম হয়ে গেলেই পেঁয়াজগুলোকে উঠিয়ে নিচ্ছি। এ পর্যায়ে রসুন আর কাঁচামরিচগুলোকে আরও কিছুক্ষণ নেড়েচেড়ে তারপর উঠিয়ে নিতে হবে। এ পর্যায়ে সব কিছুই মোটামুটি ভাজি হয়ে গিয়েছে। এখন আমি একে একে সবগুলো উঠিয়ে নিয়েছি। প্যানে যে অবশিষ্ট তেল আছে সেখানে আরও দুই টেবিল চামচ সরিষার তেল দিয়ে দিয়েছি। সেই যে বেগুন কেটে রেখেছিলাম সেই বেগুনগুলোকে দিয়ে দিয়েছি। লবণ দিয়ে দিয়েছি আধা চা চামচ, হলুদ গুঁড়ো কোয়াটার চা চামচ। এখন ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব বেগুনের একটা সাইড খুব ভালো মতো হওয়ার জন্য। তো দুই মিনিটের মধ্যে বেগুনের একটা সাইড খুব ভালো মতো হয়ে গিয়েছে, এখন উল্টে দিতে হবে। বেগুন তো অনেক দ্রুত সিদ্ধ হয়ে যায়, আর এইভাবে ঢাকনা দিয়ে ঢেকে রাখলে খুব দ্রুত সিদ্ধ হয়ে যায়। একটা সাইড করে নিয়েছি। এখন যে টমেটোগুলোকে কেটে রেখেছিলাম সেগুলোকেও দিয়ে দিচ্ছি। আবারও ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব তিন চার মিনিট। এই তিন চার মিনিটের মধ্যে বেগুনের একটা সাইড হয়ে যাবে আর টমেটোরও একটা সাইড হয়ে যাবে। বেগুনগুলো একদম রেডি হয়ে গিয়েছে। এখন আমি বেগুনগুলোকে উঠিয়ে নিচ্ছি। এ পর্যায়ে বেশ কয়েকটা শুকনো মরিচ দিয়ে দিচ্ছি। শুকনো মরিচগুলোকেও খুব ভালো করে ভেজে নিতে হবে, একদম মুচমুচে করে ভাজতে হবে। টমেটোগুলোকে উল্টিয়ে দিয়েছি। এখন ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব দুই থেকে তিন মিনিট। এই দুই তিন মিনিটের মধ্যে টমেটোগুলো প্রায় সিদ্ধ হয়ে যাবে, মরিচগুলো একটু ভাজা ভাজা হয়ে যাবে। উল্টে পাল্টে দিতে হবে সব কিছু। টমেটোগুলোর উপরে যে পাতলা একটা আবরণ আছে সেই আবরণগুলোকে বাদ দিয়ে দিচ্ছি। এ পর্যায়ে সব কিছু আবারও ভালো করে নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। টমেটোগুলো খুব ভালো মতো সিদ্ধ হয়ে গিয়েছে, আমি একটু ম্যাশ করে নিয়েছি। এখন টমেটোগুলোকে উঠিয়ে নিচ্ছি। মরিচগুলো খুব ভালো মতো মুচমুচে করে নিতে হবে, এই জন্য আরও কিছুক্ষণ ভেজে নিব। ভেজে এভাবে প্যানের উপর রেখে দিলে মরিচগুলো মুচমুচে হয়ে যাবে।
এ পর্যায়ে একটা পাত্র নিয়ে নিয়েছি, সেখানে পাঁচ ছয়টার মতো শুকনা মরিচ নিয়ে নিয়েছি। এই শুকনা মরিচগুলোকে খুব ভালো করে ভেঙে নিতে হবে। সামান্য একটু লবণ দিয়ে দিয়েছি। এখন হাতের সাহায্যে খুব ভালো করে ভেঙে নিচ্ছি। মরিচটা অবশ্যই বুঝে নিতে হবে যে যেমন পছন্দ করেন। কাঁচা পেঁয়াজ দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ। আবারও হাতের সাহায্যে খুব ভালো করে চটকে চটকে মাখিয়ে নিচ্ছি। এ পর্যায়ে যে রসুন পেঁয়াজগুলো ভেজে নিয়েছিলাম সেগুলোকে সব নিয়ে নিচ্ছি। আমি এখানে বেশ কয়েকটা কাঁচামরিচও ব্যবহার করেছি। এখন সব কিছু হাতের সাহায্যে খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি। রসুনগুলোকে একদম গলিয়ে ফেলবো না, একটু গোটা গোটা থাকবে, কিছুটা গলে যাবে, সে অবস্থায় থাকলে বেশি ভালো লাগবে। এ পর্যায়ে চিংড়ি মাছগুলোকে নিয়ে নিচ্ছি। চিংড়ি মাছগুলোকেও হাতের সাহায্যে একটু ম্যাশ করে নিতে হবে। যদিও চিংড়ি মাছগুলো খুব ভালোভাবে ম্যাশ হবে না, তারপরেও যতটা ম্যাশ হবে দাঁতের নিচে যখন পড়বে খাওয়ার সময় তখন খেতে ভালো লাগবে। তো সব কিছু মোটামুটি মাখিয়ে নিয়েছি। এ পর্যায়ে নিয়ে নিচ্ছি সেই ভেজে রাখা বেগুনগুলোকে। বেগুনগুলোর গায়ের উপরে যে খোসাটা আছে সেই খোসাগুলোকে আমি বাদ দিয়ে দিচ্ছি। কেউ যদি পছন্দ করেন তাহলে খোসাগুলোকে রাখতে পারেন, তো আমার কাছে খুব একটা ভালো লাগে না, এজন্য আমি বাদ দিয়ে দিয়েছি। এ পর্যায়ে টমেটোগুলো নিয়ে নিয়েছি। এখন সব কিছু হাতের সাহায্যে খুব ভালো করে মাখিয়ে নিতে হবে। তো আমি বেশ কিছুক্ষণ ধরে এইভাবে চটকে চটকে সব কিছু মোটামুটি মাখিয়ে নিয়েছি। এ পর্যায়ে ধনিয়া পাতা কুচি দিয়ে দিচ্ছি একটু বেশি পরিমাণ। আবারও সব কিছু খুব ভালো করে চটকে চটকে মাখিয়ে দিতে হবে। ধনিয়া পাতা কুচি কারো যদি পছন্দ না হয় তাহলে স্কিপ করতে পারেন, তবে ধনিয়া পাতা কুচি এই ভর্তাতে দিলে অসাধারণ একটা টেস্ট হয়। ভর্তা একদম রেডি হয়ে গিয়েছে। এখন শুধুমাত্র গরম গরম ভাতের সাথে খাওয়ার পালা। অসাধারণ টেস্টি হয় এই ভর্তাটা। এই ভর্তা দিয়েই এক প্লেট ভাত নিমিষেই খাওয়া যাবে। তো আমার আজকের এই রেসিপিটা কেমন লাগলো সবাই লাইক ও কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবেন। ভালো লাগলে বেশি বেশি করে শেয়ার করে দিবেন, তাহলে অনেকেই দেখার সুযোগ পাবে। আজকের মতো এখান থেকে বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।